এটা পুরোটাই পাহাড়। Look at this. এটা অল শাল বাগান, অনেক জায়গা নিয়ে। ওই জায়গাতে একটু রেস্ট করব, করে সামনের দিকে যাব। Wonderful, beautiful. Oh my God, look at this. All এরিয়াটাই পাহাড়, অল এরিয়াটাই পাহাড় এবং উঁচু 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 পাহাড়। ওই ধরনের একটা জায়গায় একটা গাছের নিচে উপর দিয়ে সন, নিচে রেস্ট নেওয়ার জায়গা। একবার ভাবেন, ও মাই গড, কি শান্তির জায়গা রে ভাই। বসে বসে ওই ধরনের ভিউ এনজয় করলে কেমন হয় বলেন, আপনারাই বলেন। Wonderful, oh my God, beautiful. আমি ছাতা ইউজ করতেছি আজকে, প্রচুর রোদ। এটা উপর দিয়ে সন। Oh my God, beautiful. Look at the view man. Wait man, oh my God, পাগল করা ভিউ, ওয়ান্ডারফুল স্পট। উপর দিয়ে সন, নিচে দাঁড়াইছি, ওল পাহাড়ের মাঝখানে একটা ঘর। কি বলবো, বাসায় বলে প্রকাশ করা যাবে না। ওয়ান্ডারফুল স্পট, এত ভালো লাগতেছে, চতুর্দিকে ঠান্ডা বাতাস, এই যে ভিউগুলো এনজয় করতেছে। ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল স্পট, পাগল হয়ে যাচ্ছি ম্যান।
সাথে ঠান্ডা পানি বাসার, আমি প্লাস্টিকের বোতলে পানি খাই না। আমরা যতটুক পারি আসলে প্লাস্টিক ছাড়া থাকি। প্লাস্টিকে আমরা আসলে জানি না, জেনে শুনে প্লাস্টিকের কাপে চা খাইতেছি, প্লাস্টিকের বোতলের পানি খাইতেছি, আমরা কতটুকু নিরাপদে আছি? সবসময় সবসময় ওই ধরনের বোতল ক্যারি করি, অল অলওয়েজ ব্যাগে থাকে। ওটা বাঁচতে গেলে ওইটা ওইটা দরকার, ওইটা লাগবে। Oh my god, beautiful spot. ওই স্পটে আমি আজকে পা প্রথম আসছি, অনেক ভালো লাগতেছে, এক্সিলেন্ট। এই যে ফাঁকির সাউন্ড, এই ফাঁকির সাউন্ডটি পাগল হয়ে যাচ্ছি। Wonderful, look at this. আমি আসলে কোন জায়গাতে দাঁড়ানো, আমি আপনাদের আবার স্পটটা দেখাই। স্পটটা আসলে না দেখলে কল্পনা করতে পারবেন না। Look at this, look at this. পাহাড়ের মধ্যে ওই ধরনের একটা ঘর, উপর দিয়ে সন, নিচে নিচে দাঁড়া দাঁড়ালে যে কি ঠান্ডা লাগে বলে বোঝানো যাবে না। ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল, ভালো লাগছে। Okay, bye, take care.